পঞ্চম শ্রেণি বাংলাদেশ ও বিশ্বপরিচয় অধ্যায় ৪ আমাদের অর্থনীতি কৃষি ও শিল্প। তো আজকে আমরা সমাধান করব অধ্যায় ৪-এর সম্পূর্ণ অধ্যায়টি। এই অধ্যায় ৪-এ যা যা আছে আজকে আমরা সব সমাধান করব একটি ভিডিওতে। তো প্রথমে আমরা সমাধান করব এইগুলো। হ্যাঁ, প্রথমে আছে হচ্ছে এই ৩১ পৃষ্ঠা। তো ৩১ পৃষ্ঠার পরে আমরা সমাধান করব হচ্ছে এই ৩৩ পৃষ্ঠার এইগুলা। হ্যাঁ, এগুলার পরে আমরা সমাধান করব এই হচ্ছে ৩৫ পৃষ্ঠা, মানে এই ৩৪ পৃষ্ঠায় তো রিডিং। তো যে যে অধ্যায় সমস্যা আছে আমরা সেগুলো সমাধান করব। তো ৩৫ পৃষ্ঠার পরে আমরা সমাধান করব হচ্ছে এই ৩৭ পৃষ্ঠা। তো ৩৭ পৃষ্ঠার পরে আমরা চলে যাব হচ্ছে ৩৯ পৃষ্ঠার সমাধানে। তো এই অধ্যায় ৩৯ পৃষ্ঠা পর্যন্ত আছে, তারপরে আছে পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায় আমরা পরবর্তী ক্লাসে দেখাবো। তো আজকে আমরা চতুর্থ অধ্যায় সমস্ত কমপ্লিট দেখাবো। তো চতুর্থ অধ্যায় প্রথমে আছে ক নাম্বার। হ্যাঁ, তো প্রথমে আমরা এগুলো দিয়ে সমাধান করব। তো প্রথমে আছে অর্থনীতি শব্দের অর্থ কী তা শিক্ষকের সহায়তায় আলোচনা করো। কৃষিজাত দ্রব্য সম্পর্কে যা জানো তা শ্রেণীতে আলোচনা করো। তুমি কোন কোন ফসল উৎপন্ন হতে দেখেছো? ফসল কোথায় বিক্রি করা হয়? কৃষিজাত কোন খাবার খেতে তুমি পছন্দ করো? তো চলো আমরা এগুলার উত্তর এখন দেখব। তো এই হচ্ছে আমাদের প্রশ্নগুলো ছিল আর উত্তর হচ্ছে এই। অর্থনীতি শব্দের অর্থ সম্পদ সম্পর্কিত জ্ঞান। অর্থনীতি এমন একটি শাস্ত্র যা পণ্যের উৎপাদন, বন্টন, ভোগ এবং মানুষের অন্যান্য অর্থনৈতিক কার্যাবলী সম্পর্কে বিস্তারিত আলোচনা করে। এখন এখানে বলেছে তুমি কোন ফসল উৎপন্ন হতে দেখেছো? আমি ধান, গম সহ বিভিন্ন ধরনের সবজি উৎপন্ন হতে দেখেছি। এবং ২ নম্বর উত্তর, ফসল কোথায় বিক্রি করা হয়? উত্তর, ফসল হাট বাজারে অথবা শহরের আড়তে বিক্রি করা হয়। এবং ৩ নম্বর উত্তর হবে কৃষিজাত কোন খাবার কেন খাবার খেতে তুমি পছন্দ করো? উত্তর, আমি কৃষিজাত খাবারের মধ্যে ধান থেকে উৎপাদিত বিভিন্ন খাদ্যদ্রব্য যেমন পোলাও, পিঠা, পায়েস ইত্যাদি খেতে পছন্দ করি। তো এই ছিল হচ্ছে আমাদের ক নাম্বারের সমাধান। এখন ক নাম্বারের পরে খ নাম্বারে আছে পাশের পৃষ্ঠা থেকে তথ্য নিয়ে ছকের মধ্যে লিখো। আমরা কিভাবে একটি খাই, এটি কোথায় উৎপন্ন হয়, ধান, গম, ডাল। তো চলো আমরা এই উত্তরটি দেখে নিই। এই হচ্ছে উত্তর। এটা কিভাবে আমরা কিভাবে এটি খাই? ভাত, পায়েস, মুড়ি, পিঠা, চিড়া পিঠা হিসেবে ধান এবং গম, রুটি, কেক, বিস্কুট হিসেবে ডাল, বড়া, খিচুড়ি হিসেবে। এটি কোথায় উৎপন্ন হয়? বাংলাদেশের প্রায় সব অঞ্চলে। গম বাংলাদেশের উত্তর ও পশ্চিম অঞ্চলে, ডাল উত্তর ও পশ্চিম অঞ্চলে। তো এই ছিল হচ্ছে আমাদের খ নাম্বারের সমাধান। হ্যাঁ, এখন গ নাম্বার আছে আরও কিছু শিখি। হ্যাঁ, নিচের ছকে কয়েকটি শস্যের উৎপাদন ও আমদানির পরিমাণ মিলিয়ন টন দেওয়া আছে। ছকে ভালোভাবে লক্ষ্য করো ও নিচের ছকগুলোর উত্তর দাও। কোন শস্যটি আমাদের দেশে সবচেয়ে বেশি উৎপন্ন হয়? কোন শস্যটি সবচেয়ে বেশি আমদানি করা হয়? হ্যাঁ, তো আমরা এখন এটির উত্তর দেখব।
উত্তর, ধান আমাদের দেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয়, ডাল আমাদের দেশে সবচেয়ে বেশি আমদানি হয়। তো এখন আছে আমাদের এখানে এটির পরে আছে একটি আমাদের টিক চিহ্ন, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। আমাদের প্রধান খাদ্য শস্য কোনটি? তো আমাদের প্রধান খাদ্য শস্য হচ্ছে ধান, তো আমরা এটি টিক চিহ্ন দেবো। তো এখন এটির পরে আসছে 33 পৃষ্ঠা। 33 পৃষ্ঠায় আছে নিচে উপাদানগুলো কীভাবে ফসলের চাষকে প্রভাবিত করে তা শিক্ষকের সহায়তা আলোচনা করো। আবহাওয়া ও জলবায়ু, মাটি, ভোক্তার চাহিদা। তো চলো আমরা উত্তর দেখি। তো এই প্রথমটি উত্তর হচ্ছে এটি আবহাওয়া ও জলবায়ু। হ্যাঁ, এই যে প্রথমটি উত্তর, আবহাওয়া ও জলবায়ুর ওপর ফসলের উৎপাদন সম্পূর্ণরূপে নির্ভর করে। আবহাওয়া ও জলবায়ু নেতিবাচক পরিবর্তনের ফলে উৎপাদন ক্ষতিগ্রস্ত হয়। এখন আছে মাটি, তারপর আছে ভোক্তা। তো চলো এখন মাটির উত্তর দেখবো। মাটি, সব এলাকায় মাটির উর্বরতা বা বৈশিষ্ট্য একরকম নয়। মাটি উর্বর হলে ফসল উৎপাদন বেশি হয়। আবার পাহাড়ি অঞ্চলে মাটির ধরন আলাদা হওয়ায় সেখানে মূলত জুম চাষ করতে হয়। অতিরিক্ত রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহারের ফলে মাটি দূষিত হয় এবং ফলে উৎপাদন কমে যায়। এখন 3 নম্বর প্রশ্ন, ভোক্তার চাহিদা। উত্তর হবে ভোক্তার চাহিদার উপর ফসল ফলানোর হার নির্ভর করে। যে কৃষিপণ্যের চাহিদা সবচেয়ে বেশি কৃষক সে ফসল উৎপাদনে বেশি আগ্রহ প্রকাশ করে। তো এটি ছিল হচ্ছে আমাদের ক নম্বর উত্তর। এবং খ নম্বর আছে এই লিখি নিচের ছকে তথ্য পূরণ করি। উদ্ভিদের কোন অংশটি খাদ্য হিসেবে গ্রহণ করা হয়, রান্নায় এটি কিভাবে ব্যবহার করা হয়, আলু, তেল, বীজ। তো এটির উত্তর হচ্ছে এটি, এই যে উত্তর, আলু, তেল, বীজ। মূল তেল বীজ হচ্ছে বীজ এবং আলু হচ্ছে সবজি হিসেবে এবং তেল বীজ হচ্ছে মশলা তেল হিসেবে। তো এখন গ নাম্বারের উত্তর এখানে আছে নিচে ছকটি ব্যাখ্যা করো। উৎপাদন মিলিয়ন টন, রপ্তানি আমদানি, আলু 4 আমদানি রপ্তানি এবং তেল 0.5 আমদানি। তো চলো আমরা এটির উত্তর এখন দেখব। তো এই ছিল হচ্ছে প্রশ্নটি এবং এই হচ্ছে উত্তর। এটি বিশ্লেষণ করে দেখা যায় আলুর উৎপাদন 4 মিলিয়ন মেট্রিক টন, চাহিদার তুলনায় ফলন বেশি হওয়ায় রপ্তানি করা হয়। অন্যদিকে তেলের উৎপাদন 0.5 মিলিয়ন মেট্রিক টন, যা দেশের মানুষের চাহিদা পূরণ করতে পারে না বলে বিদেশে আমদানি করতে হয়, বিদেশ থেকে আমদানি করতে হয়। তো এই ছিল হচ্ছে আমাদের গ নাম্বারের সমাধান। এবং ঘ নাম্বার আছে বাক্যটি সম্পূর্ণ করি। আমরা যে 6টি কৃষি পণ্য সম্পর্কে জেনেছি এগুলোর মধ্যে যেগুলো আমরা যেগুলো খাওয়ার জন্য উৎপাদন করি সেগুলো হলো, উত্তর হবে গম, ডাল, আলু, ধান, গম, ডাল, আলু, তেলবীজ ও মশলা। তো এখন চলে যাব আমরা পরবর্তী পৃষ্ঠার সমাধানে। তো 33 পৃষ্ঠার পরে এখন আমরা চলে যাব 35 পৃষ্ঠায়। তো 35 পৃষ্ঠার সমাধানে এখন আছে মানুষ তাদের দৈনন্দিন জীবনে অর্থকারী ফসলজাত বিভিন্ন পণ্য কীভাবে ব্যবহার করে তা শিক্ষকের সহায়তা আলোচনা করো, পাঠ 4। তো চলো আমরা এখন এর উত্তরটি দেখব। এই হচ্ছে প্রশ্ন এবং এই হচ্ছে উত্তর। পাট থেকে তন্তু বা আঁশ বা পাটজাত বিভিন্ন পণ্য যেমন দড়ি, ব্যাগ, কার্পেট, কাপড় ইত্যাদি তৈরিতে ব্যবহার করা হয়। চা বিশ্বজুড়ে আমদানি একটি পানীয়। চা পাতা থেকে তৈরি এ পানীয় মানুষ পান করে। তো আমাদের ক কমপ্লিট। এখন চলে যাবো খ নম্বরে আছে পাশের পৃষ্ঠা থেকে তথ্য নিয়ে নিচের ছকটি পূরণ করো। কী কাজে ব্যবহার করা হয়, কোথায় উৎপন্ন হয়? পাট, চা। তো চলো আমরা এর উত্তরটি এখন দেখব। খ নাম্বার পাট, হ্যাঁ, রশি ও চটের থলে বা বস্তা তৈরিতে। চা পানীয় হিসেবে ময়মনসিংহ, ফরিদপুর, কুমিল্লা, পাবনা, কুষ্টিয়া, যশোর ও নওগাঁ জেলায়। চা সিলেট, চট্টগ্রাম, দিনাজপুর ও পঞ্চগড় জেলায়। তো এখন ক্ষয়ের পর আমরা চলে যাব গতে। আরও কিছু করি। মাছ আমাদের দেশের আরেকটি গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য। এদেশের মোট কৃষিজাত আয়ের প্রায় 23% হার আয় হয় মাছ থেকে। এদেশের রপ্তানিকৃত মাছের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো হিমায়িত চিংড়ি এবং হিমায়িত অন্যান্য মাছ। বাংলাদেশের কোথায় কোথায় চাষ হয়? তো চলো আমরা গ নাম্বার উত্তর দেখব। উত্তর, বাংলাদেশে কোথায় কোথায় মাছ চাষ হয়? উত্তর, বাংলাদেশের মাছের উৎসগুলো হলো অসংখ্য পুকুর, নদ, নদী, হাওর, খাল, বিল, সমুদ্র ইত্যাদি। এছাড়া সাতক্ষীরা, খুলনা, কক্সবাজার, টেকনাফ ও চট্টগ্রাম সমুদ্র উপকূলবর্তী এলাকায় প্রচুর চিংড়ি চাষ হয়। তো এই ছিল আমাদের গ নাম্বারের সমাধান। এখন ঘ নাম্বার আছে, বাক্যটি সম্পূর্ণ করি। আমরা কৃষিপণ্য রপ্তানি করি কারণ। তো আমরা উত্তরটি এখন দেখব, বৈদেশিক মুদ্রা অর্জন করি। হ্যাঁ, এ থেকে আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করি। তো এই ছিল আমাদের উত্তর। তো এখন আমাদের 35 পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে 37-এ। তো 37 পৃষ্ঠায় প্রথমে আছে ক নম্বরে এসো বলি, আমাদের আমদানি করা 4টি এবং রপ্তানি করা 4টি পণ্য নিচের সম্পর্কে নিচের প্রশ্নগুলোর উত্তর শিক্ষকের সহায়তা আলোচনা করো। তো এখন আমরা এটি উত্তর দেখব। এই হচ্ছে প্রশ্ন। হ্যাঁ, উত্তর হবে ওপরের কোন উপাদানগুলো পোশাক শিল্পের অংশ। এই যে দেখো এখানে প্রশ্ন দেওয়া আছে ওপরে কোন উপাদানগুলো পোশাক শিল্পের অংশ, ওপরে বর্ণিত পোশাক শিল্পের কোন উপাদানগুলো আমদানি করা হয়, কোন পোশাকগুলো রপ্তানি হয়, আমরা এখন তুলা আমদানি করি কেন? তো চলো আমরা এগুলো উত্তর এখন মিলাবো। এই হচ্ছে প্রশ্ন। হ্যাঁ, উত্তর উপরের আমদানি পণ্য বুনন তুলা ও কাঁচামাল হিসেবে তুলা এবং রপ্তানি পণ্য ছেলে মেয়েদের পোশাক টি শার্ট হিসেবে সোয়েটার উৎপাদন ও পোশাক শিল্পের অংশ। 2 নম্বর, উপরের বর্ণিত পোশাক শিল্পের বুনন তুলা ও কাঁচামাল হিসেবে তুলা আমদানি করতে হয়। তার পরবর্তী প্রশ্ন, ছেলেদের পোশাক টি শার্ট সোয়েটার ও মেয়েদের পোশাক রপ্তানি করা হয়। তার পরবর্তী প্রশ্ন, আমাদের দেশে যে পরিমাণ তুলা উৎপন্ন হয় তা দেশের পোশাক শিল্পের চাহিদা মেটানোর জন্য যথেষ্ট নয় বলে আমরা তুলা আমদানি করি। হ্যাঁ, তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর। তো এখন চলে যাব আমরা পরবর্তী পৃষ্ঠ পরবর্তী খতে এখানে আছে, মনে করো কৃষি মন্ত্রণালয় সিদ্ধান্ত নিল যে দেশের 70,000 হেক্টর তামাক ক্ষেতকে তুলা ক্ষেতে পরিণত করবে। তামাক চাষের চেয়ে তুলা চাষ কেন গুরুত্বপূর্ণ তা বর্ণনা করো। কৃষকদের উদ্দেশ্যে কিছু লেখো। খ নাম্বার উত্তর, প্রিয় কৃষক ভাইয়েরা, কৃষিকাজ আপনাদের পেশা, কৃষি আপনাদের জীবিকা, আপনাদের জীবিকা অর্জনের প্রধান উপায়। বাংলাদেশের তামাক বেশ পুরানো কৃষিজ পণ্য। আপনারা অর্থের জন্য অনেকে দীর্ঘদিন ধরে তামাক চাষ করে আসছেন, কিন্তু তামাক এমন একটি কৃষি যে পণ্য যা আমাদের স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর। অন্যদিকে তৈরি পোশাক শিল্পের জন্য আমাদের প্রচুর অর্থ ব্যয় তুলা আমদানি করতে হয়। তৈরি পোশাক শিল্প অর্থনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ। এজন্যই কৃষি মন্ত্রণালয় তামাক ক্ষেতগুলোকে তুলা থেকে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছে। তুলার দামও ভালো, সুতা এবং চাষ লাভজনক। কৃষি বিভাগ আপনাদের এজন্য প্রয়োজনীয় সহায়তা দেবে। তাই সরকারের এই সিদ্ধান্তে স্বাগত জানিয়ে আপনাদের তুলা চাষে উৎসাহী হওয়া উচিত। তো খ নাম্বার উত্তর এই পর্যন্ত। এখন চলে যাব খ নাম্বারের পরে এখন আছে গ নাম্বার। উপরে ছকটি থেকে বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে পোশাক কর্মী অবদান সম্পর্কে খুঁজে বের করো। তো এখন আমরা গ নাম্বার উত্তর দেখব। উত্তর, বাংলাদেশে তৈরি পোশাক শিল্প 1976 সালে তিনটি কারখানার উৎপাদিত পণ্য রপ্তানির মাধ্যমে যাত্রা শুরু করে। বর্তমানে প্রায় 5,000 কারখানায় তৈরি পোশাক দেশের বাইরেও রপ্তানি করা হচ্ছে। এসব কারখানায় প্রায় 50 লক্ষ শ্রমিক কর্মরত, যার মধ্যে 85% হলো নারী শ্রমিক। বর্তমানে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি করে বছরে প্রায় 28,000 মিলিয়ন মার্কিন ডলার উপার্জন করছে। তো এই ছিল হচ্ছে আমাদের গ নাম্বারের সমাধান। এখন চলে যাব ঘ নাম্বারে। ঘ নাম্বারে আছে যাচাই করি। তো এখন আমরা এটি মিলাবো। হ্যাঁ, তো এখন এটি মিলাবো ক গম। হ্যাঁ, গমের সাথে যাবে এই যে বাংলাদেশের উত্তর ও পশ্চিম অঞ্চল, এটি হবে ক নাম্বার। তারপরে আছে চা হবে সিলেট চট্টগ্রাম, এটি হবে খ নাম্বার। তারপরে পাট হবে ময়মনসিংহ, এটি হবে গ নাম্বার এবং এটি হবে ঘ নাম্বার। রংপুর, তামাক হচ্ছে রংপুর। হ্যাঁ, তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা সমাধান। এটি হচ্ছে 37 পৃষ্ঠা কমপ্লিট হলো। 37 পৃষ্ঠার পরে আমরা চলে যাব 39 পৃষ্ঠা, এটি সর্বশেষ পৃষ্ঠা। তারপরে আছে পঞ্চম অধ্যায়। তো এখন এখানে আছে শিক্ষকের সহায়তা আলোচনা করো। তুমি বাংলাদেশের কোন কোন শিল্প কারখানা দেখেছো? তুমি কি দেখেছো? এই কারখানাগুলো থেকে কি তৈরি হয়? শিল্প কারখানাগুলো কত বড়? শিল্প কারখানার ভবনগুলো কি ধরনের? হ্যাঁ, তো চলো এই হচ্ছে আমাদের প্রশ্ন। হ্যাঁ, এই যে আরও প্রশ্ন, ভবনগুলো কী ধরনের? তো এই হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর, আমি তৈরি পোশাক ও সার শিল্পের কারখানা দেখেছি। 2 নম্বর উত্তর, আমি দেখেছি তৈরি পোশাক কারখানার বিভিন্ন প্রকার পেশার পোশাক এবং সব কারখানায় নানা ধরনের সার উৎপন্ন হয়। এবং ৩ নম্বর প্রশ্ন, শিল্প কারখানাগুলো কত বড়? উত্তর, শিল্প কারখানাগুলো অনেক বড়, এগুলো বিশাল অবকাঠামো এবং বড় বড় যন্ত্রপাতিতে সমৃদ্ধ। এবং সর্বশেষ ৪ নম্বর উত্তর, শিল্প কারখানার ভবনগুলো কী ধরনের? উত্তর হবে, শিল্প কারখানার ভবনগুলো মানুষের বসবাসের ভবন থেকে সম্পূর্ণ আলাদা। পণ্য উৎপাদনের সুবিধার কথা মাথায় রেখে এ ভবনগুলো তৈরি হয়েছে। তো এই ছিল আমাদের হচ্ছে ক নম্বর উত্তর। এবং খ নম্বর আছে, বাংলাদেশের পোশাক শিল্প বা বৃহৎ শিল্প বা কুটির শিল্প থেকে আমরা যে কোনো একটি শিল্প বেছে নাও। এই শিল্প কোন কোন কাঁচামাল ব্যবহার করা হয় বর্ণনা করো, কাজটি দুজনে মিলে করো। তো চলো আমরা উত্তরটি এখন দেখবো। এই হচ্ছে আমাদের প্রশ্ন উত্তর। বাংলাদেশের পোশাক শিল্প বা বৃহৎ শিল্প বা কুটির শিল্প থেকে আমরা বৃহৎ শিল্প বেছে নিয়ে ধরনের শিল্প বেছে কাগজ শিল্প, এ ধরনের শিল্প হচ্ছে কাগজ শিল্প। নিচে ছক আকারে এ শিল্পে কোন কাঁচামাল ব্যবহার করা হয়েছে তা দেখানো হলো। শিল্পের নাম কাগজ শিল্প। উৎপন্ন দ্রব্যের নাম কাগজ, ব্যবহৃত কাঁচামাল গাছের গুঁড়ি, বাঁশ, আখের ছোবড়া প্রভৃতি। হ্যাঁ, তো আমাদের খ নাম্বার কমপ্লিট। এখন গ নাম্বারে সমাধান। যে কোনো একটি প্রসিদ্ধ শিল্প সম্পর্কে তার আরও তথ্য খুঁজে বের করো। কোন কোম্পানিটির নাম কি, শিল্পটির কারখানা কোথায়, সেখানে কি তৈরি হয়, কারখানাটি কত বড়। তো চলো আমরা এখন এর উত্তর দেখব। গ নাম্বার এই ছিল প্রশ্ন এবং উত্তর। বাংলাদেশের মিল্ক ভিটা কোম্পানি একটি প্রসিদ্ধ খাদ্য উৎপাদন শিল্প। নিজের সম্পর্কিত তথ্য দেওয়া হলো। প্রথম, কোম্পানির নাম কি? কোম্পানির নাম মিল্ক ভিটা। ২ নম্বর উত্তর, শিল্প কারখানা কোথায় কোথায়? শিল্পটির কারখানা কোথায় কোথায়? উত্তর, শিল্প কারখানার অবস্থান ঢাকার মিরপুরে। ৩ নম্বর, সেখানে কি তৈরি হয়? উত্তর, তৈরি পণ্য পাস্তুরিত তরল দুধ ও দুগ্ধজাত সামগ্রী। তারপর ৪ নম্বর, কারখানা কত বড়? উত্তর, কারখানাটির আয়তন প্রায় ২০ একর। তখন আমরা চলে যাব ঘ নাম্বার সমাধানে। এখন ঘ নাম্বার সমাধান করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ ২০২৫ সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। তো ঘ নাম্বার আছে নিচে শিল্প কারখানাগুলো সঠিক কলামে লেখো। কাঁচা সিমেন্ট, কাগজ, মাটির পাত্র, সার, বৃহৎ শিল্প, কুটির শিল্প। তো এখন এর উত্তর সিমেন্ট, কাগজ, সার, কুটির শিল্প, কাঁসা, মাটির পাত্র। তো এই ছিল আজকের মতন আমাদের সমাধান। তো পরবর্তীতে পঞ্চম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.